ওগো, বলি ছেলেটার তো বয়স কম হলো না, এবার একটা বিয়ে দাও।
হুম, সেটাই তো ভাবছি, কিন্তু ছেলে তো কোনো কাজ কাম করে না।
বিয়ে দিয়ে দাও, সব ঠিক হয়ে যাবে।
তা না হয় দেব, এখন আমার জন্য এক গ্লাস পানি আনো তো। বাবা, কখন আসলে বাড়িতে? বলি তোর কি কোনো কাজ কাম নেই? সারা দিন গ্রামে ঘুরে বেড়াস। আহ বাবা, কাজ করতে আমার ভালো লাগে না।
তোর তো ভালো লাগবেই না, শুধু খাস আর ঘুমাবি।
আহ মা, তোমারও না, শুধু কাজ আর কাজ করো, যত সব। হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, ওকে বিয়ে না দিলে তো গেল।
তুমি আর দেরি করো না, কয়েকদিনের মধ্যে ওর বিয়ের ব্যবস্থা করো।
কয়েকদিন কেন, আজ ওর জন্য আমি মেয়ে দেখব। যাই, এখন ঘটক বাড়ি যাই। হরেন কাকা, বাড়িতে আছো নাকি? আরে গোপাল যে, তা আমার বাড়িতে কি মনে করে? কাকা, ছেলেটার জন্য একটা মেয়ে দেখতে হবে। ও, অসীমের তুই বিয়ে দিবি? তা ওর সাথে কে মেয়ে দেবে শুনি? কোনো কাজকাম করে না, সারাদিন টোটো করে ঘুরে বেড়ায়। একটা ব্যবস্থা করো কাকা। হুম, আছে আছে, একটা মেয়ে আছে। তুই যদি চাস তাহলে সেই মেয়ের সাথে তোর ছেলের বিয়ে দিতে আমি পারি, কিন্তু তাতে একটু খরচ বেশি হবে। ও নিয়ে তুমি ভেবো না কাকা, আমি বাড়ি থেকে ছেলে নিয়ে আসছি, তুমি সব ব্যবস্থা করো। অসীম, অসীম। হ্যাঁ বাবা, বলো। তৈরি হয় নে, তোকে আজ বিয়ে করতে যেতে হবে। আমার বিয়ে? হ্যাঁ, তোর বিয়ে। বাবা, আমার মেয়েকে দেখে রাখিও কেমন? আপনি চিন্তা করবেন না দাদা, পূজা তো আমার মেয়ের মতো, ওর কোনো অযত্ন হবে না। যা মা, তাহলে ভালোই ভালোই যা।
কই কই দেখি আমার বৌমাকে দেখি। এ কি, গরু আসলো কোথা থেকে? কি গো, তুমি কি না শেষে আমার ছেলেকে একটা গরুর সাথে বিয়ে দিলে?
মা, কিন্তু আমি তো লক্ষ্মীকে বিয়ে করলাম, আর লক্ষ্মী তো পালকিতে উঠল, তাহলে লক্ষ্মী কোথায় গেল? লক্ষ্মী, লক্ষ্মী!
এই তো আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি।
এ কি গো, তোমার কি হলো? তুমি গরু হয়ে গেলে কিভাবে?
আমি গরু হয়ে গেছি।
হুম, বুঝতে পেরেছি, সব আমার কপালে দোষ। দীপালি, তোমার মনে আছে সেদিনের কথা?
হ্যাঁ গো হ্যাঁ, বুঝতে পেরেছি। আমাদের কপালের লেখন কে খণ্ডাবে।
কি হয়েছে মা, আমাকে খুলে বলো, আমার বউ কিভাবে গরু হয়ে গেল?
একদিন তোর বাবা রাতে মাঠ থেকে বাড়ি ফিরছিল।
আজ বড্ড দেরি হয়ে গেল বাড়ি ফিরতে, এদিকে আবার বৃষ্টিও নামলো। না না, যাই পা চালিয়ে, ওইদিকে বউ ছোট ছেলেটাকে নিয়ে চিন্তা করছে। আহা, কত সুন্দর গরুটা, আর এখানে তো কেউ নেই। যাই, গরুটা বাড়িতে নিয়ে যাই।
কি গো, এই গরু কোথায় পেলে?
এই গরু আসবার সময় রাস্তার ধার থেকে নিয়ে এসেছি।
তা বেশ ভালোই করেছো। আমার ছেলেটা দুধও পাচ্ছে না, এই গরুর দুধ খাওয়ানো যাবে। যাও যাও, আমাদের অন্য গরুদের সাথে বেঁধে রাখো।
নির্বোধ, তোরা আমার ছেলের বউকে ধরে নিয়ে এসেছিস, এতে তোদের ঘোর অমঙ্গল হবে। আমি অভিশাপ দিচ্ছি, তোদের ছেলের বউ গরু হয়ে যাবে।
সেদিন ওই সাধুর অভিশাপে আজ তোর বউ গরু হয়ে গেছে বাবা। আমার এখন কি হবে?
এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার কি কোনো উপায় নেই মা? সাধু বাবা আসলো আর অভিশাপ দিয়ে চলে গেল, কিন্তু এর কোনো উপায় বলে যায়নি। তাহলে আর কি করবার, এখন এই গরু বউ নিয়ে আমি সংসার করি।
শুনেছেন ভাবি, অসীম নাকি গরু বিয়ে করে এনেছে? হ্যাঁ তাই তো শুনলাম, তাও আবার পালকিতে করে এনেছে। গরু বউ আবার পালকিতে করে। ওই দেখ দেখ, অসীম যাচ্ছে। ও অসীম ভাই,
কিছু বলবেন মালতী ভাবি?
তা তোমার গরু বউ কেমন আছে ভাই? লজ্জা পেয়েছে ভাবি, লজ্জা পেয়েছে।
বউ চলো, আমরা আর এই গ্রামে থাকবো না।
কোথায় যাব আমরা?
দু চোখ যেদিকে যায় সেদিকেই চলে যাব।
অসীম, কোথায় নিয়ে যাবি তোরা বাবা?
তোমাদের লোভের ফল কেন আমার বউ পাবে? আর আমি গ্রামের মধ্য দিয়ে চলতে পারছি না, তাই এই বাড়ি ছেড়ে জঙ্গলে চলে যাচ্ছি।
অসীম বাবা, যাস না বাবা, যাস না, ফিরে আয়, ফিরে আয় বাবা, ফিরে আয়।
ওগো, আমার তো অনেক ভয় করছে। এই গভীর জঙ্গলে কত হিংস্র প্রাণী থাকে।
কোনো ভয় নাই বউ, আমি তো আছি। আমি তোমাকে সব বিপদ থেকে রক্ষা করব।
আর যে পারছি না হাঁটতে, সারাদিন অনেক হেঁটেছি, আমি আর হাঁটতে পারবো না।
হ্যাঁ বউ, আমি যে আর হাঁটতেও পারছি না, আবার খুব ক্ষুধাও লেগেছে।
ওই দেখো একটা কলা গাছ, আর কত কলা! বলি কলাগুলো পেড়ে আনো না, দুজনে খাই।
যাক, ক্ষুধাটা কিছুটা মিটল।
ওগো, আমি কি আর কোনোদিনও মানুষ হতে পারবো না?
এমন করে বলো না বউ, আমি তোমাকে যেমন করেই হোক মানুষ বানাবই।
আহ!
কি হলো বউ, তোমার কি হলো? কথা বলো বউ, কথা বলো। হায় খোদা, আমি এখন কি করব? আমায় এখন পরীক্ষার মধ্যে ফেললে। আমার বাবা মায়ের শাস্তি কেন এই নিষ্পাপ মেয়ে পাবে? কি ব্যাপার, এত রাতে কোনো ছেলের কান্না বলে মনে হচ্ছে? এই গভীর জঙ্গলে কে কাঁদছে? কে কে তুমি বৎস? এই গভীর জঙ্গলে কাঁদছো কেন? সাধু বাবা, আমার বউকে সাপে কেটেছে, ওকে বাঁচিয়ে দিন দয়া করে। তোমার বউ? এই গরুটা কি তোমার বউ? হ্যাঁ সাধু বাবা, এক সাধুর অভিশাপে আমার বউ গরু হয়ে গেছে। সাধুর অভিশাপে? এবার বলুন সাধু বাবা, এই নিষ্পাপ মেয়ের কি দোষ? আমাদের জন্য আমার বউ কেন শাস্তি পাবে? হুম, তবে তোমার বাবা মায়ের লোভ করবার জন্য এই শাস্তি দেওয়া হয়েছিল। আমি আমার অভিশাপ তুলে নিচ্ছি। আর এই নে, এই পানিটুকু সাপে কাটা জায়গায় ঢেলে দে, ঠিক হয়ে যাবে কাল সকালে। পূজা, পূজা!
ওগো, আমি মানুষ হয়ে গেছি।
হ্যাঁ বউ, সাধু বাবা তার অভিশাপ ফিরিয়ে নিয়েছেন।
ওপরওয়ালার অশেষ কৃপা। ওগো, এবার তাহলে চলো আমরা বাড়ি ফিরে যাই।
হ্যাঁ বউ, চলো। তোরা ফিরে এসেছিস বাবা? আর পূজামা, তোমার উপর থেকে সাধুর দেওয়া অভিশাপ কেটে গেছে।
হ্যাঁ বাবা, এখন থেকে আমি অভিশাপ মুক্ত।